বন্ধুরা, আপনারা কি জানেন বিজ্ঞানীরা বেশ কিছুদিন আগে একটি আশ্চর্যজনক সত্য ঘটনা খুঁজে বের করেছেন পিঁপড়াদের সম্পর্কে। পিঁপড়ারা শীতের জন্য প্রয়োজনীয় খাবার, শস্য ও বীজ সংগ্রহ করার পর তাদের বাসায় সংরক্ষণ করার আগে প্রতিটা বীজ অর্ধেক করে ফেলে। এর কারণ হলো বীজগুলো অর্ধেক করলে সেগুলো বৃষ্টির মধ্যে অঙ্কুর হতে বিরত থাকে। এই দৃশ্যটা দেখার পর বিজ্ঞানীরা অবাক হয়ে যান যখন তারা আবিষ্কার করেন যে পিঁপড়াদের বাসায় সংরক্ষিত ধানের বীজ দুই টুকরোর বদলে চার টুকরো হয়ে আছে। এক গবেষণা করে বিজ্ঞানীরা দেখেন যে ধানের বীজ দুটি ভাগে বিভক্ত হলেও অঙ্কুরিত হতে পারে, কিন্তু চার ভাগের টুকরো হলে আর অঙ্কুরিত হয় না। একবার ভাবুন, এই ক্ষুদ্র প্রাণীগুলো কিভাবে এত জ্ঞান অর্জন করেছে। পিঁপড়াদের এই জ্ঞান ও কার্যকলাপ আমাদের কাছে অবিশ্বাস্য ও বিস্ময়কর। আর পিঁপড়াদের এই কৌশল ও কাজের পদ্ধতি প্রাকৃতিক বুদ্ধিমত্তার এক অসাধারণ ট্যালেন্ট। এই ছোট পিঁপড়েগুলো তাদের পরিবেশের সাথে এমনভাবে খাপ খাইয়ে নিয়েছে যা তাদের বেঁচে থাকার সম্ভাবনাকে আরও অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। তাদের এই ছোট গবেষণা ও অভ্যাস প্রকৃতির অপার রহস্যের একটি অংশ হয়ে থাকলো। এই বিস্ময়কর আবিষ্কার তাদের কাজের দক্ষতার এক ছোট্ট উদাহরণ মাত্র। পৃথিবীর এই ছোট বাসিন্দাদের ট্যালেন্ট ও আবিষ্কার দেখে আমাদের শ্রদ্ধা ও কৌতূহল আরও বেড়ে যায়। বিজ্ঞানীরা গবেষণার মাধ্যমে আজও প্রকৃতির নানা রহস্য উদ্ঘাটন করে চলেছেন। আর এই গবেষণার ফলে আমরা জানতে পারছি পিঁপড়াদের মতো ক্ষুদ্র প্রাণীরাও কীভাবে তাদের পরিবেশে টিকে থাকার জন্য লড়াই করছে এবং নিজেদের খাদ্য সংগ্রহ ও সংরক্ষণের জন্য বিভিন্ন কৌশল আবিষ্কার করছে। তাদের এই ছোট্ট কৌশল প্রমাণ করে যে প্রকৃতির বুকে লুকিয়ে থাকা অনেক রহস্য এখনও আমাদের অজানা। তবে পিঁপড়াদের এই কর্মকাণ্ড আমাদের জীবনে অনেক সফলতা এনে দিতে পারে, বিশেষ করে তাদের পরিকল্পনা ও কর্মদক্ষতার দিকে তাকালে। আর পিঁপড়াদের এই বিস্ময়কর কর্মকাণ্ড এবং বিজ্ঞানীদের গবেষণা প্রমাণ করে যে প্রকৃতির মধ্যে লুকিয়ে আছে অনেক রহস্য, যা আমরা জানার চেষ্টা করলে অনেক কিছু শিখতে পারি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না আরও এই ধরনের মোটিভেশনাল ভিডিও দেখার জন্য।